হ্যালো লিসেনার্স আমি রোকসানা আবার হাজির হয়ে গেছি তোমাদের পছন্দের ইলমা কালজয়ী উপন্যাস পর্ব নিয়ে যারা নিয়মিত শুনছো তারা জানো প্রতিটা অধ্যায় যেন জীবনের এক একটি আয়না যেখানে আমরা নিজেদের চারপাশের গল্পগুলো খুঁজে পাই আর যারা নতুন করে রোকসানাস লাইফ ক্যানভাসে এসেছ তাদের আন্তরিক আমন্ত্রণ রইল চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো বেল আইকনটি অন করে রাখো যেন পরের কোনো পর্ব মিস না হয় এখন মনটাকে শান্ত করে চায়ের কাপ হাতে নিয়ে বসে পড়ি পদজে শুনতে পর্ব নম্বর চল্লিশ রানীর অবস্থা বেগতি, খলিল হালদার দরজা বন্ধ করে এলো পাথারে মেরেছেন কারো কথা শুনেননি রেদুয়ান বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছে রানী গর্ভবতী এই খবর বাইরে বের হলে সব কয়টাকে খুন করবে মগা মদন লতিফা রিনু ভয়ে আদমরা তারা নিঃশ্বাস নিতে ভয় পাচ্ছে কেউ যদি বাইরে খবর বের করে নিশ্চিত সবাই তাদেরকেই ভুল বুঝবে রানী মারের ছোট অজ্ঞান হয়ে গেছে সারা গায়ে মারের দাগ ঠোঁট থেকে রক্ত ঝরছে আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছেন খলিল হাওলাদারকে বারবার পাশান বাপ বলে আখ্যায়িত করছেন পদজয়া পরিষ্কার কাপড় পানি এনে ফরিনার হাতে দিল ফরিনা রানীর মুখে পানি ছিটিয়ে দেন রানী কিছুতেই চোখ খুলছে না লাবণ্য ফুপিয়ে কাঁদছে রানীর সাথে তার সব সময় ঝগড়া হয় ঠিক তবে ভালোও তো বাসে দরজার বাইরে থেকে শুনেছে রানীর চিৎকার রানী চিৎকার করে ডাকছিল আম্মা দা ভাই লাবণ্য কই তোমরা আব্বা মাইরা ফেলতেছে বাঁচাও তোমরা আমারে লাবণ্য কই তুই আম্মা দরজায় সবাই মিলে অনেক ধাক্কা দিয়েছে ডেকেছে খুলিল হলদার সারা দেননি এক নিঃশ্বাসে মেরে গেছেন রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন রাগের বসে রানীর তলপেটে বেশি আঘাত করেছেন আর রানী আকাশ কাঁপিয়ে কেঁদেছে কেউ পারেনি ঘরের ভেতর প্রবেশ করতে অথচ আমিরের পাঞ্জাবি দুই হাতে খামচে ধরে কান্না মাখা কণ্ঠে অনুরোধ করেছে আল্লাহর দোহাই লাগে আপনি এসব থামান চেষ্টা করুন আমির অনেক চেষ্টা করেছে দরজা ভেঙে ঘরে প্রবেশ করার পারেনি যখন করাত আনার জন্য প্রস্তুত হয় তখন খলিল হালদার বেরিয়ে আসেন রানীর গলার স্বর থেমে যায় আর শোনা যাচ্ছে না সবাই ভেতরে প্রবেশ করে দেখে রানী উপুর হয়ে পড়ে আছে শরীর রক্তাক্ত আমিনা রানী বলে চিৎকার করে ওঠেন ছুটে আসেন রানীর কাছে মগাকে পাঠানো হয়েছে আবার কবিরাজকে নিয়ে আসতে এত কিছু হয়ে যাচ্ছে নূরজাহান একবারও নিচে নেমে আসেননি রানী গর্ভবতী শুনে সেই যে উপরে গিয়েছেন তো গিয়েছেন আর আসার নাম নেই এত চেঁচামেচি শুনেও কি আসতে ইচ্ছে হয়নি এতই কঠিন মন কবিরাজ আসার অনেকক্ষণ পর রানী চোখ খুলে ফরিনা আমিনাকে বললেন সেরির বিয়া দিতে কইছিলাম দিলি না সেরির কথা শুনছিলি তোরা অহন্ত মজা বুঝতেই হইব বিশ বছরের যুবতী সেরি এখন বাপের ঘরে থাকে। আমিনা কিছু বলতে পারলেন না আচলে মুখ লুকিয়ে কাঁদছেন মজিদ ঘরে প্রবেশ করেন ফরিনাকে জিজ্ঞাসা করলেন মেয়েকে জিজ্ঞাসা করো এই আকামের সাথী কে পদা ধীর পায়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায় মাথায় টানা ফরিনা রানীকে জিজ্ঞাসা করলেন বাচ্চার বাপ কেড়ায় রানী কিছু বলছে না ঠোঁট কামড়ে কাঁদছে চোখ বেয়ে জলের ধারা নামছে ফরিনা তেজ নিয়ে বললেন কি রে সেরি এখন কথা না কেন বাচ্চার বাপের নাম কি তা কবি তো বিয়া তো দেওয়ান লাগবো তবুও রানী চুপ তার কান্নার বেগ বেড়ে গেছে মজিদ হাওলাদার লাবণ্যকে ডাক দিলেন লাবণ্য লাবণ্য কেঁপে উঠল মজিদ জিজ্ঞাসা করলেন তোর তো জানার কথা একসাথে থাকিস কার সাথে রানী সম্পর্ক ছিল লাবণ্য মাথা নত করে দাঁড়িয়ে থাকে আর চোখে রানীকে দেখে রানী অন্যদিকে তাকিয়ে আছে লাবণ্য বুঝু উঠতে পারছে না তার কি বলা উচিত মজিদ ধমকে উঠলেন লাবণ্য সত্য বল কিছু লুকানোর চেষ্টা করবি না তাহলে তোরও এই দশা হবে লাবণ্য ভয়ে চোটে গড় করে বলতে থাকলো আপার সাথে আব্দুল ভাইয়ের প্রেম আছে দুজনে প্রায় দেখা করে বাড়ির পিছনে খালের পারে অনেক বছর হয়েছে প্রেমের রানীর কান্নার শব্দ বেড়ে যায় ফরিনা ঝাঁঝালো কণ্ঠে রানীকে বললেন এই সেরে চুপ কর এখন মেলাইতা সুস কেরে কুকাম করার সময় মনে আসছিল না আমরা রে কইতে পারলি না তোর আব্দুল রে পছন্দ আর আব্দুলই কেমন ধাঁচের মানুষ প্রস্তাব লইয়া আইতে পারে নাই তোরে ডাইকা লইয়া কুকাম কইরা বেড়াইছে নিজের বাড়ি বানায় প্রস্তাব লইয়া আইব কইছিল রানী কাঁদতে কাঁদতে বলল ফরিনা পাল্টা বললেন কয়দিন তোর সয় নাই শরীর গরম হয়ে গেছিল বেশি খারাপ সেদি কোণহানের আমির ঘরে ঢুকতেই মজিদ গম্ভীর কণ্ঠে বললেন আব্দুলরা ধরে নিয়ায় আমির অবাক হয়ে বলল আব্দুল করেছে এই কাজ ও তো এমন না মুখ দেখে বোঝা যায় কে কেমন আমির উত্তরে কিছু বললো না রানী আহত দুর্বল শরীর নিয়ে দ্রুত বিছানা থেকে নামে আমিরের ঘর থেকে বেরোনোর জন্য পা রানী পায়ে পায়ে ধরে বসে পড়ে করে কিছু না না আমি তোমার পড়ি ও আকতি ওনারে কাকা আমারে মারো ওনারে মাইরো না কি পাগলামি করছিস পা ছাড় রানি দা ভাই দোহাই লাগে আমি রানিকে দুই হাতে তুলে দাঁড় করালো এরপর কোমল কণ্ঠে বললো কিছু করব না শুধু নিয়ে আসব বিয়ে পড়িয়ে দেব। সত্যি দা ভাই সত্যি রানী হাতের উল্টো দিয়ে চোখের জল মোছে আমির বেরিয়ে যায় মজিদ চোখ মুখ কঠিন অবস্থানে রেখে ঘর ছাড়েন রানী মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলেই পদজা ধরে ফেলে আমিনা ফরিনা এগিয়ে আসেন তারপর রানীকে ধরেটি বিছানায় শুয়ে দিলেন বিয়ে হবে শুনে ভেতরে ভেতরে রানীর খুব আনন্দ হচ্ছে কিছুক্ষণ আগের সব মার ব্যথা তুচ্ছ মনে হচ্ছে রানী আব্দুলকে এত বেশি ভালোবাসে যে আব্দুলের এক কথায় সে বিয়ের আগে ঘনিষ্ঠ হতে রাজি হয় যখন যেখানে যেতে বলেছে তখন সেখানে গিয়েছে দ্বিতীয়বার ভাবেনি অন্ধভাবে ভালোবেসেছে কত দিনের স্বপ্ন কত আশা পূরণ হবে অবশেষে রানী নিজের অজান্তে বাঁকা হাসে তৃপ্তিকর হাসি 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 কিছু পাওয়ার উপস্থিত আর কেউ সেই পদজা খেয়াল করে এই হাসি বেশিক্ষণ থাকলো না বিকেলবেলা আমি আমির দুঃসংবাদ নিয়ে ফিরলো আব্দুল খুন হয়েছে গতরাতে রাতে মাদানী নদীতে লাশ পাওয়া গেছে আব্দুলের বাড়িতে পুলিশের ভিড় রানীর কানে কথাটা আসতেই এক চিৎকার দিয়ে লুটিয়ে পড়ে মাটিতে জীবনে সুখের আলো নিভে যায় নিভেজে স্বপ্ন পূরণের ইচ্ছের প্রদীপ পদজা এই খবর শুনি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে প্রতিটা মৃতদেহ নদীতেই কেন পাওয়া যায় এতে কি প্রমাণ পানির সাথে ধুয়ে যায় আগের খুনগুলোর খুনি কি এই আব্দুলের খুনে পদজা চেয়ার টেনে বসে মাথা ব্যথা করছে খুব রক দপ করে কাঁপছে চোখ বন্ধ করে ভাবে এই আনন্দপুরে পাপের সাম্রাজ্য কারা তৈরি করেছে ভাবতে গেলে শরীর কেমন করে শূন্য হাত নিয়ে ভাবনা থেকে বের হতে হয় কুল কিনারা পাওয়া যায় না এটাই ছিল পদজার চল্লিশতম পর্বের শেষ গল্পের কোন অংশ তোমার সবচেয়ে বেশি মন হয়ে গেছে কিংবা কোন সংলাপ তোমাকে ভাবিয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাও আর হ্যাঁ যে কমেন্ট হবে সবচেয়ে সুন্দর ও হৃদয়স্পর্শী সেই কমেন্ট আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবে শেয়ার করব যেন সবাই পড়তে পারে তোমার মনের কথা তাহলে আমরা আবার মিলিত হব আগামী পর্বে ততদিন পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো স্বপ্নে থেকো আল্লাহ হাফিজ